আমার channel Manik Mushroom Centre. Manik Mushroom Centre পক্ষ থেকে সমগ্র mushroom চাষি এবং mushroom প্রেমীদের এবং যারা mushroom খেতে ভালোবাসেন সবাইকে অনেক অনেক অভিনন্দন। মাশরুমে যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে সেটা আপনারা সকলেই জানেন। তাই mushroom একটা অতি পুষ্টিকর খাবার। আমরা এই ফার্মটা দেখাচ্ছি এই জন্যই, এই ফার্মের মাশরুমগুলো একটু ছোট ছোট হয়েছে, কারণ হচ্ছে এগুলো দ্বিতীয়বারের mushroom. এই যে প্রথমবার এইখান থেকে মাশরুমটা উঠানো হয়েছে, এই প্রথমবার বড় হয়, তারপরে সেকেন্ডবার একটু ছোট হয়। এই সেই mushroom, এই দেখেন এইভাবে মাশরুমটা তুলতে হবে, একটু ছোট কিন্তু mushroom হয়েছে। আমরা সাধারণত এই mushroom চাষের জন্য আমরা ব্যবহার করি যেসব জিনিস, সেটা নিয়ে একটু আলোচনা আজকে। আমরা ব্যবহার করি গমের ভুসি। অনেকে খড় ব্যবহার করেন, খড় ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। খড় দিয়েও mushroom চাষ ভালো হয়, তবে পুরনো আউশ বা বোরো ধানের বা স্বর্ণা জাতীয় অর্থাৎ মোটা চাল যেগুলোতে হয় সেই ধান ধানের খড়গুলো mushroom চাষের পক্ষে খুব গুরুত্বপূর্ণ। mushroom চাষ এমন একটি চাষ যে চাষে আপনাদের সারাদিনে এক ঘন্টা যদি সময় দেন তাহলে একটা নির্দিষ্ট পরিমাণে অর্থ উপার্জন হয়। তাই সকলকে বলবো যারা mushroom চাষ করেন তারা আরেকটু বেশি করে mushroom চাষ করেন। সরকারিভাবেও বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো যদি আপনারা নিতে চান সেই বিষয়গুলো নিয়েও আমার সঙ্গে কথা বলতে পারেন। এবং সরকারি ট্রেনিংও হয়, সেই সরকারি ট্রেনিংগুলো বিভিন্নভাবে হয়ে থাকে। যারা মালদাতে আছেন তারা যদি মনে করেন যে আমার সঙ্গে যোগাযোগ করে সরকারি ট্রেনিং নেবেন, সেক্ষেত্রে সরকারি ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেওয়া হবে। সেখানে কোনো রকম খরচ হয় না, সেখানে পুরোপুরি ফ্রিতে হয় এবং উপরন্তু সেই ট্রেনিংয়ের জন্য যা যা দরকার সেগুলো সরকারিভাবেই হয়ে থাকে, হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে বা এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে হয়। কিছু লোন পাওয়া যায় মাশরুম চাষ করলে, যেমন মুদ্রা লোন, পিএমজিপি, এবং হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে সাবসিডি লোন পাওয়া যায় মাশরুম চাষের জন্য। এই হচ্ছে আমার ফার্মগুলো, ফার্মটা দেখাই পুরোটা। এটা ফেব্রুয়ারি মাস, আর কয়দিন পরেই আমাদের ঠান্ডার মাশরুম কমপ্লিট হয়ে যাবে। আর এই ঠান্ডার মাশরুম কমপ্লিট হলেই আমাদের শুরু হবে মিল্কি মাশরুমের মিল্কি মাশরুম চাষের পালা। সেই মিল্কি মাশরুম নিয়েও আমরা ভিডিও দেব কয়েকদিন পর থেকে। মিল্কি মাশরুম এবং অয়েস্টার মাশরুম চাষ পদ্ধতি তুলনামূলকভাবে একই রকম। মিল্কি মাশরুমে ওপরে মাটি দিতে হয়, আর অয়েস্টার মাশরুমে মাটি দিতে হয় না, নর্মালি সাইড দিয়ে বেরোয়। এই যে যেভাবে সাইডগুলো দিয়ে বেরিয়েছে। এগুলো সব মিল্কি মাশরুমের সিলিন্ডার, এগুলো সব প্রোডাকশন হয়ে গেছে গত বছরে। এগুলো এগুলো আমরা এবার ফেলে দেব, ফেলে দিয়ে সেমভাবে নতুন তৈরি হবে এবং সেইখান থেকে মাশরুম বেরোবে, সেই ভিডিওগুলো আমরা দেব।